হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মনের ঘরে পর্ব তিন, লেখিকা সানজিদা ইসলাম। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। তাহলে চলুন গল্পে যাই। রাতের আকাশ দেখছে তোয়া, এটা যেন তার নিত্যদিনের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। চোখ থেকে আপনি পানি গড়িয়ে পড়ছে। সে যাওয়ার পর চোখ দুটো যেন একেবারে অবাধ্য হয়ে গেছে। ঘুম ধরে না চোখে, দূর আকাশের দিকে শুধু তাকিয়ে থাকতে মন চায়, আর আপনা আপনি না চাইতেও চোখ থেকে জল গড়িয়ে পড়ে। এক সময় সে বলতো, তোমার ঠোঁটের হাসির কারণ হতে চাই আমি মনি, চোখের জলের কারণ না। আর আজ এত কষ্ট কেন তার? সে কি দোষ করেছিল? সে তো চায়নি সম্পর্কটা এগিয়ে যাক, সে তো বন্ধু হয়ে থাকতে চেয়েছিল। তাহলে কেন সে এত ভালোবাসা দেখালো, যার কারণে ভালো না বেশি থাকতে পারলো না? এখন ভালোবাসা শিখিয়ে নিজের দূরে সরে গেল। এখনও বিশ্বাস হচ্ছে না তোয়ার তন্নিপ তাকে ধোঁকা দিয়েছে। ছেলেটা কত ভালোবাসত তাকে, কখনো তার মতোই বিরুদ্ধে যায়নি। তাদের ভালোবাসায় কোনো ধরনের অপবিত্রতা ছিল না। একজন আর একজনকে বিশ্বাস করত, মনের কথা বুঝতে পারত। একদিন কথা না বললে থাকতে পারতো না, পাগলের মতো আচরণ করত। সে কিভাবে থাকছে এই এক মাস তার মনিকে ছেড়ে? এত সহজেই তাকে ভুলে গেল? সে কি কখনো পারবে তার মনের ঘর থেকে তন্নিপকে বের করতে? সম্ভব না। সে যে তার মনের ঘরে খুঁটি বেঁধে আসে বসে আছে, না তার কথা আর ভাববে না। যে আমাকে ভালোই বাসে না তার কথা ভেবে কী লাভ? বরং যার সাথে কদিন পরেই আমার বিয়ে, আমাকে এতটা ভরসা করে তাকে নিয়ে ভাবা উচিত। শুধু শুধু মরীচিকার পিছনে ঘুরে কী লাভ? তন্নিপের কাছে সে চিরকৃতজ্ঞ। সে তাকে তারা আসল স্থান দেখিয়ে দিয়েছে। তোয়া অবাক হয়ে যায় শ্রাবণের তোয়ার প্রতি বিশ্বাস দেখে। সে জানতো শ্রাবণ তাকে পছন্দ করে, কিন্তু সে তোয়াকে এত এতটা ভালোবাসবে তার কল্পনা করেনি। হ্যাঁ, তোয়া শ্রাবণের চোখে তার জন্য ভালোবাসা দেখেছে, মুগ্ধতা দেখেছে, যেমনটা সে তন্নিপের চোখেও দেখেছিল। অতীত বিকেলে। আসলে আমার একটা ছেলের সাথে চার বছরের সম্পর্ক ছিল। আমরা একে অপরকে ভালোবাসতাম, কিন্তু গত এক মাস আগে ওনার মা বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করে।
তার বাবা মা নাকি আমাকে তাদের একমাত্র ছেলের বউ হিসেবে মানবে না, আমি কালো বলে। যেদিন থেকে আমাদের সম্পর্ক শেষ হয়েছে, এরপর সে আর আমার সাথে যোগাযোগ করেনি, না আমি করি। আর আমাদের সম্পর্ক দীর্ঘদিনের হলেও তার মধ্যে কোনো নোংরামি ছিল না। আর আর কিছু বলার আগেই শ্রাবণ তোয়ার হাত ধরে থামিয়ে দেয়। আমি তোমাকে বিশ্বাস করি তোয়া, আমাকে এত নিকৃষ্ট ভেবো না। বিয়ের আগে ছেলেমেয়েদের এরকম সম্পর্ক থাকতেই পারে, তাই বলে এই নিয়ে আমাদের কখনোই ভুল বোঝাবুঝি হতো না। কতটা নোংরা মানসিকতার ছেলে আমি নই। আর তার সাথে তোমার সম্পর্ক ছিল, সে তোমার অতীত, আর ভবিষ্যতে আমাদের একটা পবিত্র সম্পর্ক হবে, তাই আমি তোমার বর্তমান ও ভবিষ্যৎ। কিন্তু তুমি সততার সাথে আমাদের সম্পর্কটা শুরু করতে চেয়েছো, এ আমার অনেক বড় পাওয়া। হয়তো তোমার মনের ঘরে এখনও তারই বসবাস। আমি তার জায়গা দখল করতে যাচ্ছি না। আমি আমার জন্য তোমার মনের ঘরে আলাদা একটা জায়গা চাই, সেখানে শুধু আমার বসবাস হবে। আমাকে কি একটা সুযোগ দেওয়া যায় না তোমার মনে আমার জন্য আলাদা ঘর তৈরি করার জন্য? তোয়া কিছু বলতে পারেনি, মিথ্যা সান্ত্বনা দিয়ে কী লাভ। তবে সে চেষ্টা করবে বলে জানিয়েছে। সে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে শ্রাবণকে ভালোবাসার। বর্তমান বারান্দার গ্রিল ধরে চাঁদের দিকে তাকিয়ে মনে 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 করতে লাগলো তন্নিপের সাথে কাটানো হাজারো স্মৃতি। তন্নিপের সাথে পরিচয় হয়েছিল রং নাম্বারের মাধ্যমে। কলেজে ভর্তি হওয়ার পর পরই তোয়াকে ফোনে ফোন দেওয়া হয়েছে। তোয়ার কলেজে দূরে থাকায় রাস্তায় কোনো সমস্যা হলে যেন যে কাউকে ফোন দিতে পারে, তাই কলেজেও ফোন নিয়ে যেত। সে সুযোগে তার ফ্রেন্ডরা বিভিন্ন নম্বরে ফোন দিয়ে মানুষকে বিরক্ত করত, কিন্তু তোয়া ভয়ে কিছু বলতো না, শুধু দেখে যেত। কথা শেষে সরি বলে বা অন্যজন ভেবে ফোন দিয়েছে বলে রেখে দিত, যাতে দ্বিতীয়বার আর এই নম্বরে কল না আসে। কিন্তু বিপত্তিগুলো একদিন হঠাৎ সন্ধ্যাবেলায় তোয়ার ফোন বেজে উঠল। তোয়ার ফোনে ফোন সাধারণত খুব কম আসে, তার ফ্রেন্ড ও ফ্যামিলির লোক ছাড়া আর কেউ তার নাম্বার জানে না। ফোনের দিকে তাকিয়ে দেখলো আননোন নাম্বার থেকে কল আসছে। তোয়ার সব ফ্রেন্ড আর ফ্যামিলির নাম্বার তো সেভ করা আছে, তাহলে কে হতে পারে? তোয়া সাত পাঁচ না ভেবে ফোনটা রিসিভ করলো। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নটা তো আমার ছিল, আপনি কে বলছেন?
হঠাৎ পুরুষালী কণ্ঠ শুনে তোয়া চমকে গেল। এর আগে সে কখনো কোনো ছেলের সাথে কথা বলেনি, শুধু কাজিনদের সাথে কথা হয়, তাও খুব কম। তোয়া গার্লস স্কুলে পড়েছে, তাই সেখানেও ছেলে ফ্রেন্ড ছিল না, তাই সে কিছুটা ঘাবড়ে গেল। আমি আমি তোয়া, আর ফোন তো আপনি দিয়েছেন, আপনি কে সেটা তো আপনি আপনি বলবেন। জি, ফোনটা আমি দিয়েছি, কিন্তু এই নম্বর থেকে আমার মোবাইলে দুবার কল এসেছিল, কিন্তু আমি তো আপনাকে ফোন দেইনি। তারপর তোয়ার মনে পড়ল তার ফ্রেন্ডরা একটা নম্বরে ফোন দেওয়ার পর সেটা রিসিভ হচ্ছিল না, এটা বোধহয় সেই নম্বর। এখন কি করবে, কি বলবে সে? হ্যালো ম্যাম, শুনতে পাচ্ছেন আমার কথা? তারপর তোয়া কোনোরকম বলল, সরি ভাইয়া, আমি একটা ফ্রেন্ডের নম্বরে ফোন দিছিলাম, হয়তো ভুলে আপনার নম্বরে চলে গেছে, আর হবে না, ভয়ে ভয়ে। It's okay, sorry বলার প্রয়োজন নেই, ভুল মানুষেরই হয়। আজ তাহলে রাখি, পরে আরেকদিন কথা হবে। তোয়া হাফ হাফ ছেড়ে বাঁচল, ভাবলো ঝামেলা শেষ। কিন্তু কে জানতো সে যেটাকে ঝামেলা ভেবে ঝেড়ে ফেলতে চাইছে, অপর পাশে ব্যক্তি তাকে এমনভাবে আঁকড়ে ধরবে যেন সে চাইলেও আর ছড়াতে পারবে না। তোয়ার ধারণাকে ভুল করে দিয়ে আবারও সেই নম্বর থেকে কল আসলো রাত এগারোটায়। ঘুম ঘুম চোখে ফোনটা রিসিভ করলো। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? ওয়ালাইকুম আসসালাম। এত তাড়াতাড়ি ভুলে গেলেন? অপর পাশ থেকে পুরুষ কণ্ঠ শুনে তোয়ার ঘুম উড়ে গেল। তারপর মোবাইল স্ক্রিন দেখল সন্ধ্যার সেই লোকটা আবার ফোন করেছেন। এবার সে কিছুটা বিরক্ত হলো, এত রাতে ফোন কেন দিলে সে? জি না, চিনতে পেরেছি, আসলে ঘুমিয়ে পড়েছিলাম তো তাই। এত রাতে কি জন্য ফোন করেছেন? আপনাকে তো বললামই ভুলে আপনার নম্বরে ফোন চলে গেছে। ফোনের অপর পাশের ব্যক্তির তোয়ার ঘুম ঘুম কণ্ঠে শুনে যে হাল বেহাল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বুকের মধ্যে কেউ ছুরি দিয়ে ঝাঁঝরা করে ফেলছে। তার কণ্ঠ শুনে বুকের বাঁ পাশটা চিনচিন সূক্ষ্ম ব্যথা অনুভব করছে। তা কি মেয়েটি বুঝতে পারছে না? কি দরকার ছিল এত আদুরে কণ্ঠ কথা বলা? সন্ধ্যায় মেয়েটার বোকা বোকা কথা শুনে খুব হাসি পাচ্ছিল তার। সে বুঝতে পেরেছিল মেয়েটা ভয় পেয়েছে, তাই বেশি কথা না বলে ফোন রেখে দিয়েছিল। কিন্তু সন্ধ্যার পর থেকেই কেন জানি তার বারবার সে মিষ্টি কণ্ঠ শোনার জন্য মন ছটফট করছিল, তাই তো ফোন করা। কিন্তু মেয়েটার ঘুম ঘুম কণ্ঠে যে এত নেশা তা জানা ছিল না তার। এখন সে এই নেশা কিভাবে কাটাবে?
হ্যালো, কথা বলছেন না কেন? আশ্চর্য। রাখি, আমি ঘুমাবো। তোয়ার কথায় তার ধ্যান ভাঙল। এই না না না, ফোন রাখবে না প্লিজ। ঘুম যেহেতু ভেঙে গেছে তাহলে কিছুক্ষণ কথা বলি। কেন আমি আপনার সাথে কথা বলবো কেন? এত রাতে আপনি আমাকে কেন ফোন করেছেন? না আসলে এমনি ঘুম আসছিল না, বোর হচ্ছিলাম, তাই ভাবলাম আপনার সাথে কথা বলি। আমি আপনার সাথে কথা কেন বলবো? আপনি আমার কে হন? আপনাকে তো আমি চিনি না। ও তাই তো, আচ্ছা ঠিক আছে, তাহলে পরিচয় হওয়া যাক। আমি তন্নিপ, পুরো নাম মাহফুজুল হক তন্নিপ। বাবা মায়ের দুই মাত্র সন্তান। আমাদের গ্রামের বাড়ি টাঙ্গাইল। আমার একটা ছোটো বোন আছে, এবার এইচএসসি দেবে। আমি লেখাপড়ার জন্য মিরপুর থাকি, সেখানে ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে পড়ছি। আমি তো আমার সব পরিচয় দিলাম, আর তুমি হচ্ছ তোয়া, আমি তোমাকে চিনি। এখন তো আমরা একে অপরকে চিনি, এখন তো আর কথা বলতে কোনো সমস্যা নেই। আর তুমি চাইলে আমরা বন্ধু হতে পারি। তোয়া হা হয়ে তনিপের কথাগুলো গিলছিল। ছেলেটা এত কথা বলতে পারে, ছোট্ট একটা প্রশ্নের এত বড় উত্তর পুরো গোষ্ঠী তুলে ধরলো তার কাছে। তোয়াকে চুপ করে থাকতে দেখে তন্নিপ আবার বলে, আমি তো আমার পরিচয় দিয়ে দিয়েছি, এবার তুমি তোমার পরিচয় দাও। আমি শুধু তোমার নামটা জানি। এবারও তোয়া কিছু বলে না। তার কেমন যেন অদ্ভুত ফিলিংস হচ্ছে ছেলেটার কথায়। আর নামটা কত সুন্দর, তন্নিপ। তার সাথে বন্ধুত্ব করা যেতেই পারে, সমস্যা কোথায়? আর কথাবার্তা ভালো মনে হচ্ছে। হ্যালো তোয়া, আমার কথা শুনতে পাচ্ছ? জি। হবে আমার বন্ধু, বেশি জ্বালাতন করব না, শুধু মাঝে মাঝে তোমাকে ফোন দিয়ে তোমার মিষ্টি কণ্ঠ শুনবো, আর কিছু না। তোয়া বেশ লজ্জা পেল। এই প্রথম কোনো ছেলে তার প্রশংসা করলো। তারপর বলল, আমি তোয়া, চাঁদনি হোসেন তোয়া। আমরা দুই বোন এক ভাই। আমি দ্বিতীয়, এবার ইন্টার ফার্স্ট ইয়ারে উঠেছি। উত্তরায় মাইলস্টোন কলেজে পড়ি। আর আমরা সপরিবারে কলেজ গেট থাকি। তোয়ার উত্তর শুনে তন্নিপ মুচকে আসলো। তারপর বলল, তুমি তো বাচ্চা মেয়ে, মাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ো। আমার তো আগেই বোঝা উচিত ছিল বাচ্চারা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তুমি কি করে বলছি কিছু মনে করো না, আমি তোমার থেকে পড়াশোনার দিক থেকেও আর বয়সের দিক থেকে অনেক বড়, আর আমরা তো এখন ফ্রেন্ড, সো নো আপনি, অনলি তুমি, মনে থাকবে তো? সেদিন রাতে প্রায় এক ঘন্টা তারা কথা বলল, তারপর ফোন রেখে দিল। তোয়া আর তরি একসাথে ঘুমায়। তোয়া বারান্দায় দাঁড়িয়ে আস্তে আস্তে কথা বলছিল যাতে তরির ঘুম না ভাঙে। তারপর কথা শেষে বিছানায় গিয়ে তরিকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।